আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা কিভাবে খাঁচায় মুরগি পালন করবেন এবং কিভাবে আপনার লিটারে মুরগি পালন করবেন, আমি দুই নিয়মে মুরগি পালন করছি। আজকে একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দুইটাই দেখায় দিব এবং এই নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনারা ভিডিও স্কিপ করবেন না এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। বন্ধুরা, আপনারা অনেকদিন যাবত দেখছেন আমি খাঁচা মুরগি পালন করি, এরপর আমি কিছু মুরগি আরও প্যারেন্টস বাড়াইছি, সেটা আমি লিটারে পালন করছি। আমার টোটাল এখানে প্যারেন্টস আছে প্রায় আশি থেকে নব্বইটার মতো। এটার সাথে দেশি ফার্মিও আছে, মিশরি ফার্মিও আছে, এগুলো আমি ডিমের জন্য করেছি। আর এগুলো আমার সম্পূর্ণ প্যারেন্টস, এগুলো আমার প্যারেন্টসের ঘর, আপনারা দেখেছেন। আর হচ্ছে আমার এই এগুলো হচ্ছে রাতাগুলো, যেগুলো আমি কৃত্রিম প্রজনন করি। আপনারা অনেক আগে অনেকগুলো ভিডিও দেখেছেন। আমার এই রাতাগুলো আপনার প্রায় সাড়ে তিন থেকে তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট, যে একটা রাতা আছে প্রায় চার কেজি ওয়েট। আমার এগুলো সম্পূর্ণ হলো নতুন প্যারেন্টস করেছি আমি, নতুন প্যারেন্টস, এগুলো সম্পূর্ণ নতুন প্যারেন্টস করা, এই জন্য। আর আমি একটা কথা না বললে নয়, আমি এর আগে কিন্তু পটের ভিতরে খাবার দিতাম, এই মুরগি কি করতো, প্রচুর খাবার নষ্ট করতো। যখনই আমি এই সিস্টেমে খাবার দেওয়া শুরু করেছি তখনই আপনার খাবার আমার অপচয় কম হচ্ছে। আমার পাঁচটারিংয়ে শুধু এই জায়গায় ছিল এই সিস্টেম, আমার ওই সাইডে ছিল না। এই সাইডে আমি নতুন করে আবার অ্যাড করেছি। আমি আরও একটা সিস্টেম করতেছি, যেমন পানির জন্য, পানির জন্য এখানে আমি নতুন করে একটা সেট আপ দিয়েছি, কিন্তু এখানে এখন পানি দিচ্ছি না, একটু কাজ বাকি আছে। আমি পরবর্তীতে সেটা সেট আপটা কমপ্লিট করে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আমি মূল প্রসঙ্গে আসি। এগুলো আমার প্যারেন্টসের মুরগি, এগুলোতে আমি প্রতি শিডিউল অনুসারে ভ্যাকসিন করাই, কৃমি ডোজ করাই, এমনকি প্রতিদিন আমি মেডিসিন খাওয়াচ্ছি। অবশ্যই আপনার খামার এগুলো করতে হবে। আর আমরা খাঁচা যারা মুরগি পালন করি এর জন্য সুবিধা হচ্ছে, কারণ খাঁচা মুরগি পালন করে খুব সহজেই মুরগির কি প্রবলেম হয়েছে রোগটা ফাইন্ড আউট করা যায়, মুরগির মল দেখে বোঝা যাচ্ছে, বোঝা যায়। কিন্তু আপনি যদি লিটারে পালন করেন আসলে এই জিনিসটা বের করাটা খুবই কষ্টকর, কারণ লিটারে মুরগি মল করার সাথে সাথে এটা এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, আপনার আসলে জিনিসটা বোঝা যায় না। এই জন্য খাঁচা মুরগি পালন করলে সহজে বোঝা যায়। এমনকি খাঁচায় মুরগি পালন করে ডিমের সাইজ, ডিমের প্রোডাকশন একটু ভালো আসে, বীজ ডিমটা কৃত্রিম প্রজনন করলে বীজ ডিমটাও ভালো হয়। আর আমরা যেটা ন্যাচারাল মিট করি বা লিটারে বা ছেড়ে পালন করি, এটাতে আপনার হচ্ছে কি মলটা বোঝা যাচ্ছে না, দেন হচ্ছে ডিম প্রোডাকশন একটু কমিয়ে আসে, আর হচ্ছে আপনার কি হবে ডিম প্রোডাকশন কম আসে, আর আপনার বীজ ডিমটা একটু কম আসে, কৃত্রিম প্রজননের চেয়েও বীজ ডিমটা একটু কম আসে। এই জন্য আপনার হচ্ছে খাঁচায় আর হলো লিটার মুরগি পালন করে এটুকু ডিফারেন্স। আর দেন হচ্ছে সবচেয়ে বড় যেটা, সবচেয়ে একটা মুরগির খামারের জন্য সবচেয়ে বড় যেটা, আপনার মুরগির রোগ ফাইন্ড আউট করা। আপনার মুরগির জন্য রোগ ফাইন্ড আউট করতে পারেন, খুব তাড়াতাড়ি আপনি চিকিৎসা দিতে পারবেন। আমার এখানে কিছু মোরগ আর মুরগি রেখেছি আমি, যেগুলো আমার কোচে বসে। এই দেখেন, আপনারা অনেকে বলেন যে ফিল ব্যাগ মুরগিগুলো কোচে বসে না, আমার এই মুরগিগুলো কোচে বসে। আমি এগুলো কোচ ভাঙানোর জন্য আমি এখানে দুইটা রাতা, তার সাথে আপনার তিনটা চারটা পাঁচটা যে কয়টা মোরগ মুরগি থাকে আমি দিয়ে দিই, দিয়ে কোচ ভাঙানোর জন্য।
এগুলো হচ্ছে আমার ডিম, খামারে যে ডিমগুলো পারে সেগুলো এখানে রাখা হয়। আমার ওই পাশে আরও কিছু মুরগি আছে, আমি ওই পাশে আরও অনেকগুলো মুরগি আছে মুরগি আছে আমি সেখানে নিয়ে যাচ্ছি, সেখানে আমরা দেখবো আমাদের মুরগির খামারগুলো কি অবস্থা। এখানে হচ্ছে আমার কিছু প্যারেন্টস, এগুলো মিশরি ফার্মি রানিং ডিমের মিশরি ফার্মি, এগুলো সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা, যারা হচ্ছে কৃমির ডোজ কমপ্লিট করা। আপনারা মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক বড় বড় দেখেন কালারগুলো দেখেন, অরিজিনাল মিশরি ফার্মি রানিং ডিমের। যদি কারোর দরকার হয় অল্প অল্প করে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা রানিং ডিমের। আমার এই সেটে আরও অনেকগুলো প্যারেন্টসের মুরগি আছে। আপনারা যে জানেন এটা হচ্ছে আমার প্যারেন্টসের ঘর। এটা হচ্ছে আমার পাহাড়ি মুরগি, রাতা আছে, ডেকিয়া আছে। আপনারা দেখেন এই যে আমার এই লাজ্জা মুরগিটা দেখেন কত বড়, এগুলো অন্য ডিমে আসেনি, বিশাল বড় পাহাড়ি মুরগি। আমার এগুলো প্যারেন্টস, ওগুলো প্যারেন্টস, সবগুলো প্যারেন্টসের জন্য। আপনারা দেখেন মার্শাল আমি এগুলো লিটারে পালন করছি, কারণ আমার এখানে দুইটাই আছে, লিটারও আছে খাঁচাও আছে, যেটা আমার জন্য আমি দুইটাই ইয়া করতেছি, দেখি কোনটা আমার জন্য বেস্ট হবে আর কোনটা কোন পদ্ধতিতে পালন করলে যে আপনাদের জন্য সুবিধা হবে। আমি এই বিষয় নিয়ে বিস্তারিত সবসময় ভিডিও দেবো ইনশাল্লাহ। আমি কিছু ব্যস্ততার জন্য হয়তোবা আপনাদের মাঝে এতদিন ভিডিও দিতে লেট করেছি, এখন থেকে নিয়মিত ভিডিও দিব এবং নিয়মিত লাইভে আসবো ইনশাল্লাহ। তবে আমি বলবো আপনাদের এই শীতের ভিতরে আপনারা অনেকে মনে করেন যে মুরগি পালতে অনেক কষ্ট, আমি বলবো যে মুরগি পালতে খুবই সহজ শীতের ভিতরে। আমার এখানে কিছু মুরগির বাচ্চা আছে, প্রায় এটা দেড় মাসের মতো। এগুলো আমার মুরগির বাচ্চা সব প্যারেন্টসের জন্য করা। আর আমার এখানে কিছু বাচ্চা আছে আপনার দুই মাসের বাচ্চা, সব প্যারেন্টসের জন্য করা। আমি একটু ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা। যারা ভালো জাতের মুরগি দিয়ে খামার করতে চাচ্ছেন বা আপনারা এই এই সেক্টরে কাজ করতে চাচ্ছেন, আমি বলবো আপনারা ভালো জাতের মুরগি নেবেন, ভালো কোয়ালিটির মুরগি নেবেন, তাহলে আপনার খামার করতে আপনাদের জন্য সুবিধা হবে। কেননা এগুলা খামার থেকে মুরগি নিয়ে পালন করলে, কারণ আপনার সবগুলো ভ্যাকসিন করা থাকে, কৃমি ডোজ করা থাকে, সালমোনেলা মাইক্রোপ্লাজমা কোনো প্রবলেম হয় না, এগুলো করা থাকে। কারণ আপনারা জানেন যদি মুরগির প্যারেন্টসের যদি সালমোনেলা থাকে, সেই ডিমের মাধ্যমে যদি বাচ্চা ফোটে সেগুলো তো সালমোনেলার প্রবলেম দেয়। এই জন্য আমরা প্যারেন্টসকে সময় মতো শিডিউল অনুসারে সালমোনেলার কোর্স করাই, তারপর ওদের ভ্যাকসিনগুলো সব কমপ্লিট করাই, কৃমি ডোজগুলো করাই। এই জন্য আমাদের বাচ্চাগুলো কোয়ালিটি ভালো হয়। দেন হচ্ছে আমাদের এখানে খুবই ভালোভাবে বোর্ডিং করা হচ্ছে। বোর্ডিংয়ের জন্য আমাদের মুরগির কোয়ালিটি অনেক ভালো। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে বাচ্চা যাচ্ছে। আমরা পাহাড়ি, হেদা, লাজ্জা তিনটা জাত আছে দেশি পাহাড়ি। আপনারা এখান থেকে যারাই বাচ্চা নেন, বিগত সময় বাচ্চা নিয়েছেন বা সামনে যারা বাচ্চা নেবেন, আমার কন্ডিশন একটাই, বাচ্চা নেওয়ার পরে যদি এক মাসের ভিতরে কোনো বাচ্চা যদি মারা যায়, বাচ্চার পরিবর্তে বাচ্চা দেওয়া হয়। আর সবচেয়ে যেটা আসলে না বলে নয়, আমার এই বেসটার ভিতরে, এই মুরগির এই বেসটার ভিতরে সবচেয়ে অন্যান্য বেজের ভিতরে আপনার হয় কি রাতা বেশি হয়, কিন্তু এবারেই আমার এই বেসটার ভিতরে সবচেয়ে ডেলকি বেশি, যেটা ডিমের জন্য এই মুরগিটা বেশি, মোরগ কম, বুঝছেন। আসলে অন্যান্য সময় যারা আমার কাছে মুরগি নেন রাতা পড়ে যায় বেশি, কিন্তু মুরগি কম হয়, কিন্তু এবারে ওটাতে মুরগি বেশি। এটা দুই মাসের বাচ্চা, সবগুলা ভ্যাকসিন কমপ্লিট করা আলহামদুলিল্লাহ। আপনারা মুরগিগুলার দেখতেছেন সাইজগুলো, কালারগুলো দেখতেছেন কত সুন্দর, মানে সব আনকমন কালার, এরকম কালার রিয়ার পাওয়াই যায় না, খুবইগুলো সুন্দর সুন্দর কালার। আর আমার এখানে এই দেখছেন যে এগুলো দেড় মাসের বাচ্চা, এখানেও সেম, মানে দুই মাস আর দেড় মাস, মানে পনেরো দিনের আট পিস করা। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ সবগুলো ভ্যাকসিন করা, সবগুলো ভ্যাকসিন করা। এগুলা দিয়ে আপনারা যদি খামার শুরু করেন আপনাদের একেবারে কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না, আপনারা সুন্দরভাবে খামার করতে পারবেন। এগুলো বড় জাতের মুরগি, যদি কারো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেকে আমাকে বলেন যে ভাই কুরিয়ার করে পাঠানোর জন্য, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কুরিয়ার করে আসলে পাঠানো খুবই ঝামেলার কাজ। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন। আমি আপনাদেরকে বারবার একই কথাই বলি, আপনারা এসেন আসেন আসেন, এসে দেখে তারপরে নেন। তোমার এই বাচ্চাগুলো আপনারা দেখছেন খুবই, আমার এখান থেকে আসলে বাচ্চাগুলো খুবই আমি রাখতে পারি না, কারণ সবাই এসে নিয়ে যায়, সবার চাহিদা থাকে বেশি, চাহিদা অনুসারে দেওয়া যাচ্ছে না। আপনারা, আমি আপনাকে বারবার একই কথা বলেছি, আপনারা ভালো কোয়ালিটি ভালো জাতের মুরগি দিয়ে আপনারা খামার শুরু করবেন, ইনশাআল্লাহ আপনাদের বড় ধরনের ঝামেলায় পড়তে হবে না। আর আপনারা যদি একটু সস্তার জন্য বা একটা লো কোয়ালিটি খারাপ কোয়ালিটির মুরগি যদি নেন একটু সস্তা পেয়ে, তাহলে ভাই আপনার তো চালানি থাকবে না, কারণ সবগুলো মুরগি মারা যাবে। কারণ আমরা অনেক খামারে কি করে, তারপরে বা বাজারে যারা মুরগি বিক্রি করে, এগুলো অনেক সময় হয় কি ওরা ঠিকমতো আপনার বোর্ডিং করে না, বোর্ডিংয়ে প্রবলেম করে, চুনা পায়খানা হয়, রক্তামশা হয়, তারপরে আপনার ঠান্ডা সমস্যা হয়, অ্যান্টিবায়োটিক খাওয়ায়, মুরগি চাপে থাকে, কোয়ালিটি তো ভালো থাকে না, তখন ওরা কী করে বাজারে নিয়ে এগুলো বিক্রি করে দেয়। আমরা কি করি, কিছু লোক আছে, পাবলিক আছে, সস্তা পেয়ে নিয়ে আসি, খামার শুরু করি আর অনেক টাকা ইনভেস্ট করি, করে একটা সময় সবগুলো মুরগি মারা যায়। তখন কি করতে হয়, হাই হুতাশ করে লেগে যায় যে মুরগি পালন করে আমার এত টাকা লস, এত টাকা লস। কিন্তু আপনার যে ম্যানেজমেন্ট হচ্ছে আপনাদের শুরুতে তো আপনি ভুল করে খারাপ কোয়ালিটির মুরগি নিয়েছেন, সেজন্য আপনার মুরগি মারা যাবে। যাই হোক, আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো। এগুলো সব প্যারেন্টসের জন্য। আপনারা আমার বাচ্চাগুলো দেখছেন, একেবারে তোমার প্যারেন্টসের আছে, বাচ্চা আছে, এখানে কিছু মুরগি আবারই বোর্ডিং চলতেছে। আপনাদের যাদের বাচ্চা দরকার হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা তবে বাচ্চা এসে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।